আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে। বুঝছেন, আপনাদের দোয়া।
আচ্ছা ভাইয়া, জি, তো প্রায় তো 2 সপ্তাহের মতো প্রতিবেদন পাইলাম না আপনার।
না, 2 সপ্তাহে, গত সপ্তাহে গরু 9টা পাইছিলাম, 9টা পাইছিলাম। এক ভাই আমার ওই ঈদের আগে, মানে ওই ঈদের আগেই গরু লেগেছিলি, 14টা গরু লেগেছিলি।
জি জি ভাই।
তো 14টা গরু এক জায়গায় আমার এখান থেকে লিয়েছিলি, সে ভাই গরু বিক্রি করে দিছে ঈদে। বেচার পরে মোটামুটি পরের সপ্তাহে আমাকে ফোন দিলে, ভাই গরু টরু আছে? তার মধ্যে ভাই গরু আমার কাছে এই সপ্তাহে নাই, পরের সপ্তাহে আমি দেখবো চেষ্টা করি। ঈদ মিদ গেল, ওই জন্য গরু কিনিনি। পরের সপ্তাহে 9টা গরু পাইছিলাম, ফোন দিলাম যে ভাই গরু 9টা পাইছি, যদি আপনার চয়েস হয় তা আপনি দেখে নিতে পারেন। দেখলে তো বললে আমার গরু কিনে ছবি দেন। মোটামুটি ছবি মারি দিলাম, আমি তো ছবি দিতাম না, ভাইস্তিক করলাম যে ভাইস্তি সব গরু কিনে ছবি মারি দাও, ওই 9টা গরুই ওই ভাই লিলিছে গাজীপুরের।
আচ্ছা আচ্ছা, পাঠায় তো দিছেন।
হ্যাঁ, পাটাও দিছে একটা, সাথে সাথে টাকা আমাকে পাটা দিছে, সাথে সাথে গাড়িত করে ওই 14টাই এক গাড়িত করে দিয়ে পাটা দিয়ে দিছে টাকা।
আচ্ছা, তো ভাইয়া
বলছেন আজকেও কথা কইল ওই ভাই, আজকেও কথা কইলে যে ভাই গরু আছে নাকি?
এই যে তার মানে গরু তো আসলেই তাকে দিয়ে দেন না?
হ্যাঁ দিদি, কিন্তু আজকেও কথা কইছে ওই ভাই গাজীপুরের যে ভাই গরু টরু কি আইছে?
জি।
আমি বলছি ভাই 3টা গরু আইছে, আজকে আমি অ্যাড দিব 3টা গরুর।
আচ্ছা
তা আমাকে কইলে যে গরু কিনে দেখান, তা আমি বলছি ভাই ভাসতে বাড়িতে নাই, ভাসতে আসলে আমি গরু দেখাবো নি আপনাকে।
আচ্ছা, ভাইয়া তো একটু মোবাইলের বিষয়ে কম বোঝেন আর কি।
আমি কম বুঝি, আমি পারিনি, বুঝছেন, ছবি টবি দিতে আমি পারিনি।
আচ্ছা, যাই হোক, ভাতিজা আছে, ভাতিজা এগুলো করে আর কি।
হ্যাঁ করে।
আচ্ছা, তো ভাইয়া আমরা আর দেরি করবো না, চলুন দর্শকদের উদ্দেশ্যে দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ,
আর শুরুতে একটু খামারের ঠিকানাটা একটু বলে দিয়েন ভাই।
ঈশ্বরদী অরণখোলা, হ্যাঁ পাবনা জেলার ভিতরে, থানাও ঈশ্বরদী, জেলা পাবনা, গ্রাম অরণখোলা।
জি, এটা পাবনা জেলার মধ্যে। আচ্ছা, জেলা পাবনা, গ্রাম অরণখোলা। আচ্ছা, তো ভাইয়া চলুন দেরি না করে গরুগুলো দেখাই দিই আমরা।
হ্যাঁ গরু কিনিতে
ভাই সিরিয়াল নাম্বার 1-এ খুব চমৎকার কোয়ালিটিফুল একটা গরু আনছেন, কি জাতের গরু এটা ভাইয়া?
এটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান ভাই, অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান।
আচ্ছা, তো আপনার বয়সে কেমন আছে ভাইয়া?
বয়স এটার মোটামুটি বয়স ধরেন 13 মাস হবে, 13 কি 12.5 মাস এরকম হবে ভাই।
আচ্ছা, এত অল্প বয়সে ভাইয়া এত বড়
হ্যাঁ এত অল্প বয়সে দেখেন এখনই কিন্তু ওজন আছে 4.5 মণ, না হলে 4.25 মণ ওজন এখনই এখনই
ওজন আছে। ভাইয়া আপনি একটু চেপে আসেন, আমরা ফুল বডিটা দেখাই দর্শকের। যে ফুল বডিটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বেশ বড় সড়ো আকৃতির সুপার কোয়ালিটি ফুল কিন্তু ষাঁড় বাচ্চা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ভাইয়া। আচ্ছা, যাই হোক, আপনার বয়সে তো বলে দিলেন 12.5 মাস 13 মাস এরকম।
13 মাস এরকম।
আচ্ছা, আর মাংসের ওজনটা কেমন কি আছে?
মাংস কিন্তু 4.5 মণ না, 4.25 মণ গোশ আছে আর গায়ে এখনো।
শুধু মাংসের বডি বাদে?
হ্যাঁ বডি বাদে 4.25 মণ গোশ আছে।
আচ্ছা, দর্শক যে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার। ভাইয়া একটু চামড়া টান দেওয়া যায়?
চামড়া মানে দেখছেন, দেখেন এখনো লেক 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 করতেছে এসব গরু কিনে চামড়া, বুঝছেন? দেখেন সারা গায়ে কোন দিকে আপনি যেই দিকে ইয়া করবেন সেই দিকে এসব গরু কিনে গৃহস্থ কোনো দর্শক ভাই যদি নেয়, হ্যাঁ মাজা টাজা সব দেখা গরু।
মাশাআল্লাহ, সারা গায়ে একই রকম। এই যে মাজাটা দেখেন,
আর এখনই কত, তবে এখনই মোটামুটি 6.5 হাত বডি হয়ে গেছে এখন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো একটু দেখাই দি ভাই।
হ্যাঁ, গিরাটিটা সব দর্শক ভাই দেখেন।
এই যে সামনের দুইটা পাও দেখবেন দর্শক আপনারা, বেশ সুন্দর রয়েছে। এবং পিছনের দুইটা পাও যদি দেখাই, মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে দেখার মতো। এবং খুরগুলো তো বাটি খুর ভাই।
হ্যাঁ, বাটি খুর, সব বাটি খুর দেখতেছেন না, সব বাটি খুর, ছোট ছোট গোল গোল খুর।
আচ্ছা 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 জি ভাই, দামে কেমন রাখা যায় গরুটা?
এটার দাম চাওয়া দাম ভাই, দামাদামি করি কিন্তু আমি গরু বেশি নি, খুব কম বেশি হঠাৎ। আর যদিও আমি অ্যাডমিট দিই, ধরেন গরু ভালো গরু থাকলে গায়ে অ্যাডমিট দিই, তাছাড়া আর ভালো গরু না থাকলে অ্যাডমিট দিই থাকি থাকি মানে গরু ভালো গরু পালে আমি তবে গায়ে অ্যাড দিই, তাছাড়া দিইনি।
জি জি
মোটামুটি একটা দাম চাওয়া দাম ভাই 30,000, 40-42 দাম চাওয়া না, 30,000 দাম চাওয়া।
আচ্ছা, কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, কথা বললে নিতে পারবে যে কোনো দর্শক ভাই।
আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখাই।
হ্যাঁ, পরবর্তীটা
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 2 একটা গরু আনছেন, কি জাতের গরু এটা ভাইয়া?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, ফ্রিজিয়ান দেখেন, গরু দেখেন, পিওর ফ্রিজিয়ান গরু দেখেন, গরুর শার্ট দেখেন, বডি দেখেন, গরুর চামড়া দেখবেন, দেখেছেন?
এটা তো পিওর ফ্রিজিয়ান একদম। জি
দেখেন কি চামড়া দেখছেন?
মাশাআল্লাহ, কি চামড়া ভাই।
এ দেখেন কোন জায়গায় টান দেবেন আপনি, আর গরুর গঠন দেখেন দর্শক ভাইরা দেখুন, ফ্রিজিয়ান কাকে বলে।
দর্শক দেখেন মাজার শেপটা
এখনই দেখেন কয় হাত করে লম্বা গরু এখন।
আর মাথাটা কি দর্শক দেখবেন আপনারা গরুটা।
হ্যাঁ, দর্শক ভাইরা দেখুন,
মাশাআল্লাহ, দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
যাচাই বাছাই করে দাম দর করে নেবে দর্শক।
আর ভাই পায়ের গিরাগুলো কি অবস্থা,
পায়ের কিরা টিরা দেখেন, এখনই মনে হচ্ছে মোটা মোটা, কত মোটা গিরি দেখেছেন এখন।
এই যে দর্শক সামনে দুইটা পাও দেখেন, পিছনের দুইটা পাও। আর ভাই কিন্তু তার গায়ের চামড়া কিন্তু দেখাই দিল টেনে।
আবার দর্শক ভাইরা দেখেন, হ্যাঁ দেখেন এখন গ্যাপ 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 করতেছে বাচ্চা করে।
এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে। ভাইয়া সিরিয়াল নাম্বার 2 এর বয়সে কেমন আছে ভাই?
এইটার বয়সও মোটামুটি ওই 12 13.5 মাস এরকম, 12 মাস কি 13 মাস এরকম হয় মধ্যে, এর বেশি হয়নি কিন্তু বোধহয় বরঞ্চ কমই হয়েছে, কমই আছে।
আচ্ছা 12 থেকে 13 মাসের মধ্যে না ভাই? কমই আছে। দামে কেমন রাখবেন ভাইয়া?
এটার দাম চাওয়ার দাম 35,000, 1,35,000।
1,35,000। আচ্ছা ভাইয়া, কথা কি কিছু বলা যাবে?
হ্যাঁ, কথা বলা যাবে, নিতে পারবে দর্শক ভাইরা।
কথা বলে দরদাম করে দর্শকদের নিতে হবে।
দেখবি 10 জায়গায় দেখবি, দেখি শুনি দাম দর করে নিবে। আরো তো 10 জায়গায় আসে গরু, সেখানে চয়েস করবে, করে দেখবি, দেখি তারপর দর্শক ভাই দিবে।
আচ্ছা ভাইয়া চলুন পরবর্তী গরুটা আমরা দেখাই।
পরবর্তীতে
ভাইয়া সিরিয়াল নাম্বার 3-এ কি আনছেন ভাইয়া এটা?
হ্যাঁ, সিরিয়াল নাম্বার মানে যেটি দেখবেন সেটাই ভালো।
আর ভাইয়া এটা তো পরিপূর্ণ মাংস চলে আসছে গায়ে,
হ্যাঁ, এটার গায়ে কিন্তু 4.5 মণ গোশ আছে, গোশ পিওর গোশ আছে 4.5 মণ, এক ফুটা কম নাই, 4.5 মণ।
একদম পিওর গোশ। আচ্ছা যেহেতু আপনি কসাই গরুর ব্যবসা, আপনার মেন ব্যবসায় কসাই গরুর।
কষাই গরু আমি কিনে ডেলি সপ্তাহে কষাই গরু।
আচ্ছা
আমি ভালো গরু পালেই কিন্তু আমি প্রোগ্রাম দিয়ে যে আজ মোটামুটি 15 দিন দিনে ভালো গরু পাইনি।
আচ্ছা
এর আগের সপ্তাহে 9টা গরু পাইছিলাম। আমার এক ভাই দর্শক ভাই ঈদের আগে 15টা গরু নিয়েছিলি, ও এসে 9টা গরু বললে গরু নাই, আমি কোন ভাই আছে, আমি আর অ্যাডমিট দিয়েছিলাম না, ওই 9টাই নিয়ে ছেলে। তারপরে যাই 3টি গরু আবার নিয়ে আসছে গ্রামের থেকে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন দানব আকৃতির গরু মাশাআল্লাহ
হ্যাঁ, দানব মানে দেখেন চামড়া টামড়া এখনো কিন্তু একেবারে গ্যাপ গেছে, এখনো কিন্তু 4.5 মণ ওজন, এখনই গরুটার গায়ে 4.5 মণ ওজন হচ্ছে,
মাশাআল্লাহ, পরিপূর্ণ মাংস লেগে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা।
বুঝছেন?
ভাইয়া একটু এদিকে চাপাই দেন, আমরা আরো ভালো মতো মাজাটা দেখাই।
গরু তো দর্শক ভাইরা কিনে না, দর্শক ভাইরা গরু কিনে, গরু যদি
দর্শক দেখেন মাজাটা মাশাআল্লাহ বেশ মোটা রয়েছে,
লড়াই নিয়ে যায় না, ভয় মানে ভয় না, না আসতে চাচ্ছে না, ভয় করতেছে।
অনেক বড়। আচ্ছা থাক ভাই, যেহেতু আসতে চাচ্ছে না তাহলে আমরা আর জোর করব না। বেশ বড় সড়ো আকৃতির, আমরা শুধু দূরে থেকে একটু ফুল বডিটা দেখাই দর্শক।
সোজা করতে হবে
এই যে দেখেন ফুল বডিটা মাশাআল্লাহ, এই যে বেশ চমৎকার বিগ বডির গরু এবং মাংস কিন্তু লেগে গেছে গরুটা, যদিও রাখি গরু তারপরে পরিপূর্ণ মাংস চলে আসছে।
হ্যাঁ, এখনো সিং টিং কিন্তু পলি পলি এখন চামড়া টামড়া একবার গায়ে হাত দিতে দিচ্ছে না, আবার গায়ে হাত দিলে কিছু পায় না, মানে ভয় করতেছে, গৃহস্থের বাড়ি ছেলে এই জন্য ভয় করতেছে, বুঝছেন?
আচ্ছা মানে বাড়ি থেকে সবে মাত্র বের হয়েছে এই কারণে এমন।
হ্যাঁ, এই জন্য ভয় করতেছে। তাছাড়া কোনো রকম কোনো একটু খুদ, কোনো দর্শক ভাই যদি কোথাও যে একটু খুদ আছে, সাথে সাথে রিটার্ন, একটু খুদ কোনো জায়গায় থাকে খুদ পাবেন না।
ভাই পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা। জি জি, চুল পরিমাণ খুঁত পাবে না মাশাআল্লাহ। দর্শক দরকার হয় সরজমিনে চলে আসবে, সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, সমস্যা নাই।
জমিনে এসে দেখে নিন দর্শক, পরে নিবে, তাতেও কোনো সমস্যা নাই আমার, না
আচ্ছা পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা ভাই,
সব কিছু মোটা মোটা দেখতেছেন না, এখনই বাছুরের বয়স কিন্তু এটা ওই 13 13.5 মাস কি 12.5 মাস এরকম হয়েছে, এই একই।
দামে কেমন রাখবেন ভাইয়া?
এইটার দামও 35,000, 1,35,000।
কথা বলা যাবে কিছু ভাই?
যাবে, কিছু যাবে ভাই, খুব দামাদামি করে আমি গরু বেশি নি,
আচ্ছা আচ্ছা ভাই, আজকে তো তাহলে আমরা এই 3 পিসই দেখাবো।
এই তিনটা গরুই, তাছাড়া আর গরু পাইনি ভাই, লিও নেই।
আচ্ছা স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওটাই তো আপনার নাম্বার ভাইয়া, ওই নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, ওইটাই আমার নাম্বার, যে কোনো দর্শক ভাই হ্যাঁ কথা বললে নিতে পারবে।
আর সকলে জানে যে আমাদের আজিম ভাই ভালো গরু না পাইলে সেটা 1 মাস হোক 2 মাস পর হোক সে ভালো গরু না পাইলে ভিডিও দেয় না।
না না, ভিডিও আমি দিইনি।
আচ্ছা যাই হোক, আজকে 3টা গরু মিলাইছিলেন তাই 3টাই দেখাইলেন দর্শকদের।
হ্যাঁ, তিনটাই দিলাম,
এর মধ্যে দর্শক ভাইদের পছন্দ হলে আজকের রাতের মধ্যেই নিতে হবে, নাহলে কাল হাটে যাবে।
নিতে হবে, নাহলে কালকে হাটে তুলে দেবো।
আচ্ছা কালকে যেহেতু
মোটামুটি হাটেই গরু বেশি বিক্রি করি আমি।
আচ্ছা যেহেতু ভালো জাতমানের গরু যখনই পান তখন শুধু অনলাইনে।
হ্যাঁ হ্যাঁ, শুধু আমি এক দিই, তাছাড়া আমি আর দিইনি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।